উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হয়েছে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে। সেখানে দিলীপ ঘোষের গাড়ির সামনে শুয়ে তার রাস্তা আটকে দেওয়া হলো। দিলীপ ঘোষকে ঘিরে ধরে উত্তেজনা। বর্ধমান দুর্গাপুরের প্রার্থী, bjp প্রার্থী Dilip Ghosh, তিনি এক বুথ থেকে আরেক বুথ চত্বরে ঘুরে বেড়াচ্ছেন। সকাল থেকে তিনি বেরিয়ে পড়েছেন। সেই দিলীপ ঘোষকে ঘিরে উত্তেজনা। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র, এবং সেই ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরবো অবশ্যই, যেখানে দেখতে পাচ্ছেন আপনারা দিলীপ ঘোষকে ঘিরে ধরে উত্তেজনা। আজ সকাল থেকেই দুর্গাপুরে একের পর এক বিক্ষিপ্ত হিংসার ছবি উঠে আসে এবং সেখানে দেখা যাচ্ছে এক ব্যক্তির গাল ফাটিয়ে দেওয়া হয়েছে। আমরা জানি না, এখনো পর্যন্ত সে খবর পৌঁছয়নি যে
বর্ধমান দুর্গাপুরের তুল্লা গ্রামে আমরা রয়েছি। দিলীপ ঘোষকে ঘিরে দিলীপ Ghosh সরে যেতে নারাজ। আমরা একটুখানি দিলীপ ঘোষের সঙ্গেও কথা বলবার চেষ্টা করবো। এই মুহূর্তে কি পরিস্থিতি চলছে এখানে, এখানে তারা কি বলছেন, কি পরিস্থিতি এখানে রয়েছে, সেই দিকটাতে আমরা একটুখানি নজর রাখার চেষ্টা করব। উত্তেজনা পরিস্থিতি কিন্তু এখানে রয়েছে এবং অবশ্যই Dilip Ghosh তিনি সংবাদ মাধ্যমের সামনে ঠিক কি বলছেন শুনবো।
রাজ্য পুলিশ সামনে আমার কর্মীকে মারা হয়েছে, বার করে দেওয়া হয়েছে এজেন্টকে, দাঁড়িয়ে দেখছিল, বলছে সব ঠিক আছে। যেই আমি নেমেছি সব বেরিয়ে এসেছি পিলপিল করে, কোনো ভূমিকাই নেই, দাঁড়িয়ে মজা দেখছে। সব তুলবে, সব তুলবে, সব ড্রামা হচ্ছে।
একেবারে দিলীপ ঘোষের গাড়ির সামনে শুয়ে পড়েছেন তৃণমূলের কর্মীরা। তারা একেবারে দিলীপ ঘোষের গাড়ির সামনে শুয়ে পড়েছেন। তারা বলছেন যে এখান থেকে দিলীপ ঘোষকে সরতে হবে, সেই দাবি তারা জানাচ্ছেন। কৃষ্ণেন্দু সেই ছবি তুলে ধরছে। দিলীপ ঘোষের গাড়ির সামনে উত্তেজিত তৃণমূল কর্মী সমর্থকরা তারা কিন্তু এই মুহূর্তে শুয়ে পড়েছেন। তারা দিলীপ ঘোষকে এগোতে দেবেন না আর এক পাও। এই তুল্লা গ্রামে এবং দিলীপ ঘোষের বডিগার্ড তিনি মেরেছেন, মাথা ফাটিয়ে দিয়েছেন এমন অভিযোগ করা হচ্ছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে একেবারে উত্তেজিত পরিস্থিতি। Dilip Ghosh তিনি গাড়ির ওপর উঠে গিয়েছেন এবং এখানে একটা উত্তেজনা পরিস্থিতি কিন্তু যথেষ্ট রয়েছে। সেই উত্তেজনা পরিস্থিতি একেবারে চরমে বলা যেতে পারে, ধস্তাধস্তি পরিস্থিতি। Dilip Ghosh গাড়িতেই বসে রয়েছেন এবং এখানে উত্তেজিত হয়ে গেছে মানুষজন, কারণ তার বডিগার্ড দিলীপ ঘোষের বডিগার্ড তিনি মারধর করেছেন এবং তাতে মুখ ফেটে গিয়েছে। ক্যামেরায় কৃষ্ণেন্দুর সঙ্গে সুচারু, rplus news, Bardhaman Durgapur.
আপনারা দেখলেন পরিস্থিতিটা ঠিক কি।
হয়েছে এখানে ঝামেলা করতে আমাদের সকাল থেকে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে।
Dilip Ghosh
সেই আমরা মোর্শেদ খান সকাল থেকে।
Dilip Ghosh তুলনা গ্রামে পৌঁছতেই সেখানে একেবারে কার্যত পরিস্থিতি বেশ সরগরম হয়ে উঠেছে। তৃণমূল কর্মী সমর্থকরা তার গাড়ির সামনে শুয়ে রাস্তা অবরোধ করে তাকে ঘিরে ধরেছেন। কি অবস্থা এই মুহূর্তে, কেন এই পরিস্থিতি তৈরি হলো, কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, যে প্রতিবেদন, যে ছবি তুমি দেখাচ্ছ তাতে দেখে একেবারেই স্পষ্ট যে পরিস্থিতি বেশ জটিল সেখানে, কিন্তু এমন পরিস্থিতি কিভাবে তৈরি হলো?
ওই কৃষ্ণেন্দু,
দেখো, দিলীপ ঘোষের কনভয় ঢুকতেই সেখানে তাকে তার পথকে অবরুদ্ধ করা হয়, আটকে দেওয়া হয়। Dilip Ghosh নাছোড় মনোভাব দেখান, তিনি বলেন তিনি এই গ্রামের মধ্যে ঢুকবেন। তুল্লা গ্রাম, বা একেবারে বর্ধমান দুর্গাপুরের মধ্যে গ্রামীণ একটা এলাকা তুল্লা গ্রাম, সেখানে কার্যত দিলীপ ঘোষের কনভয় ঢোকার চেষ্টা করে। তখন তৃণমূল কর্মীরা দিলীপ ঘোষের গাড়ির সামনে শুয়ে পড়েন, Dilip Ghosh সরে যেতে বলেন। এই সময় অভিযোগ করা হচ্ছে যে দিলীপ ঘোষের বডিগার্ড তিনি নেমে গিয়ে তৃণমূলের এক কর্মীর মুখ ঘুষি মেরে ফাটিয়ে দেন বলে দিলীপ ঘোষের বডিগার্ডের বিরুদ্ধে অভিযোগ। এবং তারপরেই গোটা গ্রাম উত্তেজিত হয়ে যায় এবং এই মুহূর্তে সেখানে বিএসএফ নেমেছে, তুমি দেখতে পাচ্ছ বিএসএফ এর আধিকারিকরা সেখানে রয়েছে। যথেষ্ট উত্তেজনা পরিস্থিতি রয়েছে। দিলীপ ঘোষকে কেন্দ্র করে তার গাড়ি ঘিরে ধরে শুয়ে পড়া তৃণমূল কর্মীদের এবং তাদের বক্তব্য যে শান্তিপূর্ণ ভোট চলছিল, Dilip Ghosh লোকজন নিয়ে এসে বুথের মধ্যে ঢুকছেন, গ্রামে অশান্তি ছড়ানোর চেষ্টা করছেন। অন্যদিকে Dilip Ghosh বলছেন তিনি একজন প্রার্থী হিসাবে তিনি বুথে যেতেই পারেন, পরিস্থিতি কি আছে সেটা দেখতেই পারেন, ইচ্ছাকৃতভাবে যাতে তিনি ভোট প্রক্রিয়াটা কিরকম হচ্ছে সেটা দেখতে না পারেন তার জন্য তৃণমূল পরিকল্পনা মাফিক এইসব করছে। সমস্ত কিছু এসব তিনি চাপকে বন্ধ করে দেবেন। কার্যত এই হুমকি দেওয়ার পর আরো উত্তেজিত হয়ে যায় তৃণমূলের কর্মী সমর্থকরা। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী চলে আসে, র্যাপিড অ্যাকশন ফোর্স এবং সেই সঙ্গে একেবারে ফ্লাইং স্কোয়াড, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
ওই চল গাড়িতে গাড়িতে চল,
এবং এই মুহূর্তে আবার ছবিটা আমি একটুখানি দেখাতে বলবো কৃষ্ণেন্দুকে যে কি পরিস্থিতি রয়েছে। এখনো পর্যন্ত কিন্তু গোটা গ্রামের মধ্যে যথেষ্ট একটা উত্তেজনাকর পরিস্থিতি রয়েছে। সেই পরিস্থিতির মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে Dilip Ghosh তিনি আটকে রয়েছেন, তার গাড়ি ঘিরে ধরে বিক্ষোভ, তিনি গাড়ির মাথায় উঠে পড়েন, তিনি বলেন তিনি এই রাস্তা দিয়েই বেরোবেন, অন্য কোনো জায়গা দিয়ে নয়। স্মৃতি, আর সেই ছবি নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তুল্লা গ্রাম, এই তুল্লা গ্রাম কিন্তু বর্ধমানের গ্রামীণের মধ্যে পড়ে। সেখানেই উত্তেজনা পরিস্থিতি, তৃণমূলের কর্মীরা দিলীপ ঘোষের গাড়ির সামনে শুয়ে পড়লেন এবং অভিযোগ করা হচ্ছে Dilip Ghosh গ্রামে ঢুকেছে বলেই অশান্তির বাতাবরণ তৈরি হচ্ছে। স্মৃতি।
ওই যে ওদিকটা রাখ, ওদিকটা রাখ,
আপাতত ধন্যবাদ সুচারু, আমরা পরবর্তী সময়ে আবারও জানবো। এই মুহূর্তে বেশ উত্তেজনাময় পরিস্থিতি তুলনা গ্রামে, বর্ধমান দুর্গাপুর হাড্ডাহাড্ডি লড়াই। যদি একটু আগে সৌজন্যের রাজনীতি আমরা দেখলাম দুই প্রতিদ্বন্দ্বীর Dilip Ghosh এবং কীর্তি আজাদের, কিন্তু তার কিছুক্ষণের মধ্যেই দিলীপ ঘোষের রাস্তা আটকে শুয়ে পড়েছেন তৃণমূল কর্মী সমর্থকেরা।
এদিকে আয়, এদিকে আয়।
তাকে গো ব্যাক বলার চেষ্টা এবং কোনোভাবেই তাকে এখানে ঢুকতে দেওয়া হবে না, তাকে ফেরত পাঠানোর চেষ্টা, কিন্তু Dilip Ghosh নাছোড়বান্দা, তিনি এই রাস্তা দিয়েই যাবেন বলে জানানো হয়েছে। এবং এক কর্মীর এই ধস্তাধস্তিতে মুখ ফেটে যাওয়ায় অভিযোগ, দিলীপ ঘোষের নিরাপত্তা রক্ষী তাকে মারধর করেছে।
বর্ধমান দুর্গাপুরের তুল্লা গ্রামে আমরা রয়েছি, দিলীপ ঘোষকে ঘিরে।
কিছু বিক্ষিপ্ত অশান্তির মধ্য দিয়েই ভোট হচ্ছে বর্ধমান দুর্গাপুরে। কয়েকটি বুথে পোলিং এজেন্টদের নিয়ে সমস্যা।